পাতুরি খেতে কে না ভালোবাসে, বিশেষ করে বাঙালিদের পাতুরি প্রেম কিন্তু একটু আলাদাই লেভেলের, তাই না? তবে পাতুরি বলতে সবার আগে যেটা মনে আসে সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, তারপরে চিংড়ি পাতুরি, আরও নানান রকম পাতুরি। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের ডিম দিয়ে পাতুরি। খেতে কিন্তু জাস্ট ওয়াও, আর বানাতেও কিন্তু কোনো রকম কোনো বিশেষ ঝামেলাই নেই। তাহলে চলো, মাছের ডিমের ভাজা, বড়া, ঝোল, টক অনেক কিছুই তো খেয়েছো, এবার পাতুরিটা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। চলো এবার রান্নাটা শুরু করে ফেলি। এই যে এখানে গোটা মাছের ডিমটা নিয়েছি, সঠিক পরিমাণ বলতে পারবো না, কারণ কর্তামশাই পুরো গোটা মাছের সঙ্গে ডিমটাও নিয়ে এসেছে, আলাদা করে তার মাপ আর জিজ্ঞেস করেনি। তো এখান থেকে দেখো খুব সামান্য পরিমাণে একটু কেটে নিচ্ছি, মানে অর্ধেকের বেশি পরিমাণটা রেখে দিচ্ছি, ওই ধরো সিক্সটি পার্সেন্ট মতো রেখে দিচ্ছি, অন্য কোনো রেসিপি করব। আর এখানে ফর্টি পার্সেন্ট মতো নিয়ে নিয়েছি। এবার ডিমটাকে সবার প্রথমেই দেখো ভালো করে ধুয়ে তো আগেই নিয়েছিলাম, এবার ডিমের ছড়াটাকে এরকম করে কেটে কেটে দিচ্ছি যাতে করে পাতুরিটা বানাতে আমাদের সুবিধা হয়। এরপরে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ পাতিলেবুর রস। ভালো করে মাখিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, এতে করে আষ্টে গন্ধটা চলে যাবে। এখানে এবার দিয়ে দিচ্ছি এই তিন থেকে চারখানা মতো রসুনের কোয়া ভালো করে কুচো করে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবে সেরকম। দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা খুব মিহি করে কুচো করে নেওয়া, আর দিচ্ছি দু চামচ মতো নারকেল কোড়া। তবে খেয়াল রেখো পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে কুচো করে নিয়ে দেবে। এবার স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচেরও কম একটু চিনি আর এক চামচ মতো কাসুন্দি, সব দিয়ে এটাকে ভালো করে মেখে নেব আর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। ডিমটা ম্যারিনেট করা থাক, ততক্ষণে চলো ধুয়ে রাখা কলা পাতাগুলোকে একটু আগুনে সেকে নরম করে নিই। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট মতো পরে এই দেখো উপর থেকে এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর একবার এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এই তেলটা আগের থেকে দেবে না, তাহলে জল কাটতে পারে, সেই জন্য একদম শেষে দিলাম কিন্তু। এই দেখো ডিমের টেক্সচারটা কীরকম রয়েছে, ঠিক এরকম অবস্থায় এইটাকে নিয়ে একটা করে কলা পাতার মাঝখানে রেখে যেরকম আমরা পাতুরি এনভেলপের মতো মুড়ি ঠিক সেইভাবে করে নিতে হবে। আর আমি কিন্তু এখানে দুটো কলা পাতা ব্যবহার করেছি, আর এখানে মোটামুটি চারটে মতো পাতুরি করা যেত, কিন্তু আমি দুটো পাতুরির মধ্যেই পুরো মিশ্রণটা দিয়ে করে নিয়েছি, কারণ কলা পাতা একটু শর্টেজ ছিল আমার কাছে। আর দেখো পাতাগুলো একটু সরু সরু, যার জন্য পুরোটা কভার হচ্ছিল না, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। অন্যান্য পাতুরিতে যেরকম মশলা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে কিন্তু একদমই সেসবের ঝামেলা নেই। আর এই পাতুরি কিন্তু আলাদা করে বাঁধারও কোনো প্রয়োজন নেই। এই দেখো কলা পাতার প্রান্তটা যেদিকটা শেষ হচ্ছে সেটাকে সবসময় নিচের দিক করে রাখবে, ব্যাস তাহলেই আর খুলে যাওয়ার কোনো ঝামেলা নেই। দাঁড়াও এদিকে আরেকটা পাতুরিও বানিয়ে নিই।
এটাকে কিন্তু জল দিয়েও স্টিম করে নেওয়া যায়, তবে আমি আজকে জল দিয়ে স্টিম করব না, আমি কিন্তু তাওয়াতে হালকা করে এটাকে ভেজে নেব। এই দেখো, এটাও একইভাবে ওরকমভাবে মুড়ে নিচ্ছি। আর এইদিকে আমার দুটো পাতুরি কিন্তু একদমই রেডি হয়ে গেছে নেক্সট প্রসেসে যাওয়ার জন্য। তাই এই দুটো এখানে থাক, চলো তাওয়াটা ততক্ষণে গরম করে ফেলি। এখানে জাস্ট এক থেকে দেড় চামচ মতো একটুখানি সর্ষের তেল গরম করে নিলাম। আর পাতুরি টাতুরি সবসময় কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। এবার এই যে যেদিকটা মুখটা রয়েছে সেদিকটা নিচের দিকে নামিয়ে এই যে হতে দিচ্ছি, একটা রেখে দিলাম, এবার আরেকটাও রেখে দিচ্ছি। এবার ঠিক সাত থেকে আট মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে এক পিঠ হতে দেবো। এই দেখো, এদিকে তো এক পিঠ হয়ে গেছে, এবার আরও এক পিঠ উল্টে দিয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য আরেক পিঠ হতে দেবো। আর সবসময় লো ফ্লেমে হতে দিও, যাতে করে শুধু উপরটা না, ভিতর থেকেও ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো দু পিঠই খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই দেখো এখান থেকে খানিকটা যে বেরিয়েছে তাতে বোঝা যাচ্ছে ডিমটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটিং করে নেব। বাঙালির পাতে যদি থাকে এরকম পাতুরি, তাহলে কিন্তু অন্যান্য আর পদের প্রয়োজন নেই, অন্তত আমার ক্ষেত্রে তো নেই। কেমন লাগছে দেখতে, দাঁড়াও একবার লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিই। উফ, এই দেখো দেখতে তো দারুণ হয়েইছে, তার সঙ্গে একটা দারুণ গন্ধও কিন্তু বেরিয়েছে। আর দেরি করতে পারছি না, আমি তো আমার লাঞ্চের থালা সাজিয়ে নিতে বসে গেছি। এদিকে গরম ভাত নিয়ে নিচ্ছি আর তার সঙ্গে এই যে পাতুরি, আর কিচ্ছু চাই না। তবে হ্যাঁ, শেষে যেটা করবে এই যে সামান্য একটুখানি সর্ষের তেল অবশ্যই কিন্তু নিও, এতে স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেবে। তাহলে চলো আজকের মতো বিদায়। তবে তোমরা যাওয়ার আগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। রান্নাটা কেমন লাগলো জানিও, আর বাড়িতে কবে বানাবে সেটাও জানাতে ভুলো না, কিন্তু কেমন হলো একটা রিভিউ দিও। আর যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে নিয়ে পাশে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।